বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের প্রধান গেটে। এখন গভীর রাত, প্রায় রাত 12:30 একটা হচ্ছে। তো মাজারের ভিতরে ভিডিও করার নিষেধ, তাই আমি বাইরের মাঠে এমনি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি গেট দিয়ে। দেখুন কি সুন্দর করে এখানে গেট সাজিয়েছেন এবং মানুষ এত রাত্রে এত মানুষ, এত হাজার হাজার মানুষ এই মাজারে অবস্থান করে, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন বিশ্বাসের ভালোবাসা, অলি আকরামের মহাব্বতের ভালোবাসায় সিক্ত এই ভক্তগণরা এত রাত পর্যন্ত এখানে জেগে আছে, ইবাদত করতেছে। দেখুন হাজার হাজার মানুষ এখানে। তো বন্ধুরা, মাজারের ভিডিও করার নিষেধ, ওখানে উপরে গিয়ে মাজারের রোজা ভিডিও করা যায় না, তাই আমি এখানে মাঠ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এত রাত্রেও দেখুন এত মানুষ এখানে ভিড় করছে, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না বন্ধুরা। তো আমি আপনাদেরকে যতটুকু পারি ঘুরে ঘুরে দেখাবো। চলুন এখন আমরা যেদিকে কবুতরকে খাবার দেওয়া হয় ওইদিকে যাচ্ছি, কবুতরের ওইদিকে। দেখুন হাজার হাজার মানুষ এখানে।
মসজিদের নামাজ এখানে তো নাইও।
তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিও। এদিকে মহিলারা ইবাদত করে, এটাতে এই জায়গাটাতে মহিলারা ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখন অনেক রাত গভীর বিদায় দেখা যাচ্ছে না। এত রাত্রেও মানুষ এখানে, যেখানে গদালি মাদালি বলে আমাদের বাসায়, ওগুলো দেখার জন্য এখানে ভিড় করছে। দেখুন প্রচুর মানুষ এখানে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি লাইক করবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।